আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার ইবাদত করার পর পিতা মাতার সাথে ভালো ব্যবহার করা, সৎ ব্যবহার করা। কার সঙ্গে? পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করা, ভালো ব্যবহার করা, এটা হচ্ছে আল্লাহ পাকের ফয়সালা। কোন ব্যক্তি আল্লাহর ইবাদত করে, পিতা মাতার সঙ্গে তার সম্পর্ক নাই, ভালো ব্যবহার নাই, সদাচরণ নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যত ইবাদত কর তোর কোনো ইবাদত কবুল নাই, তোর কোন ইবাদত আমি আল্লাহ পাক কবুল করব না। অনেক সন্তান আছে না আমাদের সমাজের মধ্যে, নিজে ভালো করে থাকার জন্য, নিজের বউকে নিয়ে থাকার জন্য ফ্ল্যাট বাসা নাই, কিন্তু পিতা মাতার কোনো খোঁজ খবর রাখে না, আছে না নাই? ঝামেলা মনে করে। কি মনে করে বলেন তো? ঝামেলা মনে করে, ঝামেলা। যদি ঝামেলা মনে করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘরে এমন সন্তান দান করবেন, ওই সন্তানটাও তার বাপ মাকে ঝামেলা মনে করবে। কামা তাদিনু তুদানু। এজন্য পিতা মাতার সঙ্গে সদ্ব্যবহার করা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতা যখন বৃদ্ধ হয়ে যায়, মা যখন বৃদ্ধা হয়ে যায়, তাদের খেদমত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন এটার মধ্যে অসংখ্য সওয়াব রেখেছেন। হাদিস শরীফের মধ্যে আছে, একজন যুবক মানুষ মায়ের খেদমত করতো না। মায়ের খেদমত কেন করতো না? তার মা যৌবন বয়সে তার স্বামী দুনিয়া থেকে চলে গিয়েছিল। মাটা ওই সন্তানকে লালন পালন করতে করতে নিজের জীবনটা শেষ করে ফেলেছে। কিন্তু সন্তানকে বিয়ে দেওয়ার পরে বাড়ির মধ্যে একটা বউ আসছে, দাজ্জাল মার্কা বউ। এই দাজ্জাল মার্কা বউয়ের কারণে এই সন্তানটা বউয়ের কথা শুনিয়ে শুনে একদিন মাকে মারতে গিয়েছে। মাকে যখন মার দিয়েছে, মা তখন দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে। মা আল্লাহ পাকের দরবারে দোয়া করেছিল, আল্লাহ দুনিয়াতে আমার সন্তানকে আপনি কষ্ট দিয়েন না, এই আমাকে কষ্ট দেওয়ার শাস্তিটা আপনি কবরের মধ্যে তাকে দেখায় দিয়েন। মায়ের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন। সন্তান দুনিয়ার থেকে চলে গেল। সন্তান দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে একটা কথা স্মরণ রাখবেন, যাদের মা, যাদের বাবা সন্তানের উপর রাজি থাকে না, খুশি থাকে না, এই সন্তানগুলো যুবককালেই দুনিয়া থেকে চলিয়ে যায়। কারণ পিতামাতার বদদোয়া আছে। পিতামাতার কি আছে? বদদোয়া আছে, পিতামাতার দোয়া নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হায়াত তাড়াতাড়ি শেষ করে দেয়, যুবক বয়সে মারা যায়। এই সন্তানটা যুবক বয়সে মারা যাওয়ার পর দুনিয়ার থেকে যখন চলে গিয়েছে, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মন খারাপ করে বসে আছেন। জিবরাইল আলাইহিস সালাম আসিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি হয়েছে, আপনি মন খারাপ করে কেন বসে আছেন? আল্লাহর নবী বলতেছেন, জিবরাইল ভাই, আমি জানি না কবরের মধ্যে আমার উম্মতের কি অবস্থা হচ্ছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরস্থানের দিকে নিয়ে গিয়েছেন। কবরের দিকে নিয়ে যাওয়ার পরে নিজের পাখা দিয়ে একটা বাড়ি দিয়েছেন কবরের মধ্যে। কবর থেকে একজন মানুষ, সুদর্শন যুবক উঠিয়া বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যুবকটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে আপনাকে মেরেছিলাম, আপনার কালেমা পড়েছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কবরের মধ্যে শান্তির মধ্যে রাখছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কবর থেকে সামনের দিকে গেলেন। জিবরাইল আলাইহিস সালাম আর একটা কবরের মধ্যে পর দেয়া বাড়ি দিয়েছেন। কবর থেকে একটা যুবক দেখা গেল, কিন্তু তার কবরের মধ্যে আগুন। কবরের মধ্যে কি বলেন তো? কবরের মধ্যে আগুন, আগুন জ্বলতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা মদিনার মধ্যে ঢুল পেটায় দিলেন, দেখেন তো এই মাইয়াত কার, এই কবরের মধ্যে কার মাইয়াত শায়িত আছে? সবাই আসলো, বলতেছে হুজুর আমাদের কারো না। এরপরে একজন বৃদ্ধা মহিলা লাঠির মধ্যে ঢোকা দিয়া দিয়া আসে, বলতেছে ইয়া রাসূলুল্লাহ কি হয়েছে বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, বুড়ি মা, এই কবরটা কি তুমি চিনো নাকি? বলতেছে হ্যাঁ হ্যাঁ হুজুর, আমি তো এই কবরটা চিনি। কবরটা কার? বলতেছে আমার ছেলের কবর, আমার ছেলের কবর। তোমার ছেলে দুনিয়ার থেকে চলে গিয়েছে, কবরের মধ্যে তোমার ছেলের শাস্তি হচ্ছে, তুমি তোমার ছেলেকে মাফ করিয়ে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি এমন একজন ডাক্তার ছিলেন, দুনিয়ার তো ডাক্তার আছেন, আখিরাতেরও ডাক্তার। কার মধ্যে কোন রোগ, কোন রোগের কারণে, কোন পাপের কারণে কার কি শাস্তি হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব জানতেন। নবী আলাইহিস সালাম বলতেছেন, বুড়িমা, তোমার সন্তানের কবরের মধ্যে শাস্তি হয়, তুমি তোমার ছেলেকে মাফ করিয়ে দাও। বুড়ি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তান, তার জন্য আমি আমার জীবনটা শেষ করেছিলাম, কিন্তু আমার সন্তান একদিন আমাকে মারতে আসছে, লাঠি দিয়ে বাড়ি মারছে, আমি সেই কষ্ট সহ্য করতে না পারে আমি আল্লাহকে বলেছিলাম, আল্লাহ আমার সন্তান আমাকে বাড়ি মারলো, এটার শাস্তি দুনিয়াতে দেখালে আমি মা সহ্য করতে পারবো না, এই বাড়ি দেওয়ার যে শাস্তি আছে, আমাকে কষ্ট দেওয়ার যে শাস্তি আছে, তুমি কবরের মধ্যে তাকে দেখাইয়া দিও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়িকে বুঝাইতে পারতেছে না। বুড়ি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানকে মাফ করতে পারবো না। আল্লাহ নবী বুড়ি মায়ের হাত ধরিয়া কবরের কাছে যখন নিয়ে গেছে, কবরের কাছে নিয়ে যাওয়ার পরে বুড়ি অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেছে, অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেছে। বুড়ির মাথার মধ্যে পানি ঢালা হয়েছে। বুড়ি যখন জ্ঞান ফিরিয়ে আসলো, হুঁশে আসলো, বুড়ি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক যে মানুষকে এমন ভাবে শাস্তি দিতে পারে আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই। আমি আমার সন্তান আমার সঙ্গে বেয়াদবি করেছিল, কিন্তু আমি আজকে আমার সন্তানকে আমি মাফ করিয়ে দিলাম। সুতরাং আমার মুসলমান ভাইয়েরা, পিতা মাতা যতদিন বেঁচে আছে তাদের সঙ্গে সৎ ব্যবহার করা, দুনিয়ার থেকে যখন চলিয়া যাবে তখন তাদের কবরের পাশে দাঁড়িয়ে তাদের জন্য দোয়া করা।
হাদিস শরীফের মধ্যে আছে, কোন মানুষ যদি পিতামাতা দুনিয়া থেকে চলিয়া যায় আর কবরের পাশে দাঁড়িয়ে জুমার দিন, কোন দিন বলেন তো? জুমার দিন, শুক্রবারের দিন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টাইম থাকে। জুমার দিনে কোনো সন্তান যদি তার পিতামাতার কবরে পাশে দাঁড়াইয়া দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের জীবনের গুনাহগুলো মাফ করিয়া দেয়। আর তার আমলনামার মধ্যে লেখা হয়, এটা হচ্ছে নেককার সন্তান, এটা হচ্ছে নেককার সন্তান, তার আমলনামার মধ্যে লিখিয়ে দেওয়া হয়। পিতা মাতার সঙ্গে মরে যাওয়ার পরেও তাদের সঙ্গে সদ্ব্যবহার করা যায়, কিন্তু যারা দুনিয়ার থাকতে যাদের পিতা মাতার সঙ্গে বেয়াদবি করে, খারাপ আচরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তাদের শাস্তিও দেখায় দেয়। সুতরাং পিতা মাতার সঙ্গে সদ্ব্যবহার করবেন কি করবেন না বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, পিতা মাতার সঙ্গে যখন তুমি কথাবার্তা বলবা, ধমক দিয়া কথাবার্তা বলিও না। আমরা অনেক সময় না জানার কারণে, না বোঝার কারণে অনেক সময় এরকম হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কিভাবে কথা বলবা? কাউলান সাদিদা, তাদের সঙ্গে নরম ভাষায় কথাবার্তা বলতে হবে। কি ভাষায়? নরম ভাষায়। পিতামাতার ব্যবহারে তুমি এইভাবে বলতে পারবা না। অনেক সময় পিতামাতা দেখা যায় ছেলের কাছে থাকে, তো ছেলের কাছে থাকলে বাপ মায়ের অনেক ব্যবহারে অনেক সময় ছেলে বলেছে, ইস আমরা একটা ক্ষতি করে ফেললো, বাপে অথবা মায়ে, এরকম যদি বলে ছেলে, আল্লাহ পাকের হাবিব বলেছেন কখনো এই কথা বলতে পারবে না। আবার অনেক সময় তোমার ব্যবহারে পিতামাতা অথবা পিতামাতা বলে ইস, যেটাকে আরবিতে বলা হয় উফ বলা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন পিতামাতার কোনো ব্যবহারে তুমি উফ বলতে পারবা না, আর তোমার কোনো ব্যবহারে যেন পিতামাতায় উফ ব্যবহার না করে। দুটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। কারণ পিতামাতা হচ্ছে জান্নাত হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আল্লাহ নবী বলেছেন তারা তোমাদের জান্নাত, তারা তোমাদের জাহান্নাম। পিতামাতাকে খুশি রাখবা জান্নাত পাবা, পিতামাতা তোমার উপর অসন্তুষ্ট হবে তুমি জাহান্নাম ছাড়া তোমার কোনো উপায় নাই। জাহান্নাম ছাড়া কি নাই? উপায় নাই। একজন মানুষ তাহাজ্জুদ পড়ে, আওয়াবিন পড়ে, ইশরাক পড়ে, চাশত পড়ে, তাবলিগ করে, সরমনায় যায়, যত পীর আছে বাংলাদেশের সবগুলা পীর ঘাটে ঘাটে আসে, সব পীর তার পকেটের মধ্যে আছে, সবাই তাকে ভালোবাসে, সবাই তাকে মহব্বত করে, কিন্তু ওই মানুষটা পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করে না। এর যত আমল করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেন তোর সব আমল বরবাদ।
সব আমল বরবাদ। মানুষেরা গরু নিয়া, বকরি নিয়া, ছাগল নিয়া, খাসি নিয়া বিভিন্ন মাজারে মাজারে দৌড়ায়, ওই আটরশি চলিয়া যায়, কুসুম্বা মসজিদে চলিয়া যায়, মহাস্থানগড় যায়, মান্নত পূরণ করে, অথবা পীর সাহেবকে খুশি করার জন্য টাকা দেয়, হাদিয়া দেয়, তোহফা দেয়, পয়সা দেয়, কিন্তু নিজের পিতামাতার খবর রাখে না। আরে পাগলা, তুমি যতই তোমার পীর সাহেবকে রাজি করতে চাও না কেন, তোমার পীর সাহেব তোমার উপর রাজি হবে না। তুমি তোমার পীর সাহেবকে 50,000 টাকা হাদিয়া দিয়েছো, আর একজন মুরিদ তাকে 1 লক্ষ টাকা হাদিয়া দিয়েছে। তাহলে তোমার 50,000 তোমাকে ভালোবাসবে নাকি 1 লক্ষ ওয়ালাকে ভালোবাসবে? সুতরাং পীরকে তুমি হাদিয়া দেয়া খুশি করতে পারবে না। ওলামায়ে কেরাম আছেন, ওনারা বয়ান করেন, মাসালার মধ্যে আছে এক পার্শ্বে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, সাহাবায়ে কেরাম আছেন, বিভিন্ন আল্লাহর ওলি আছেন, আব্দুল কাদের জিলানী, বায়েজিদ বোস্তামি, খাজা নিজামুদ্দিন আউলিয়া, মঈনুদ্দিন চিশতি, সব আল্লাহর ওলি এক সাইডে বসা আছে, আর আর এক সাইডে বসা আছে আপনার বাবা অথবা মা, কালো দেখতে, অবস্থা খারাপ, দাঁত নাই, মূর্খ মানুষ, মাথার কোনো ঠিক নাই, চোখের কোনো সাইজ নাই, কোনো কিছু নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার সমস্ত ওলি যদি এক পাল্লা রাখা হয়, আর তোমার মূর্খ মা বাবাকে যদি আর এক পাল্লা রাখা হয়, তোমার মূর্খ মা বাবাকে তুমি দেখলে যে সওয়াব হবে, ওই আল্লাহর ওলি যেগুলো আছে এগুলাকে হাজার হাজার বার দেখলেও ওই পরিমাণ সওয়াব হবে না। কোন মূর্খ পিতা মাতা যদি এক পাশে থাকে, আর একদিকে আছে জামানার সবচেয়ে বড় বড় আল্লাহর ওলিরা, এই বড় বড় আল্লাহর ওলিদেরকে 1000 বার দেখলে, একবার দেখলে কবুল হজের সওয়াব পাবেন। একটা মাসালা, একটা হাদিসকে দেখাতে পারবেন? কিন্তু মায়ের দিকে বাবার দিকে যদি কোনো সন্তান নেক নজরে একবার তাকায়, একটা কবুল হজের সওয়াব পায়, দুইবার তাকালে দুইবার হজের সওয়াব পায়, তিনবার তাকালে তিনবার সওয়াব পাবে। 1000 বার যদি পিতামাতার দিকে তাকায় তাহলে 1000 বার কবুল হজ করা সওয়াব পাবে। কিন্তু আমাদের দেশের সিস্টেম কি জানেন? আমাদের দেশের সিস্টেম হচ্ছে মা বাবাকে ঠিক মতো না দেখিয়া হজের জন্য টাকা জমা করে, ঠিক না? পিতামাতার খোঁজ খবর রাখে না, হজের জন্য কি করতেছে? টাকা জমা করতেছে। আরে পাগলা, ওই টাকা জমা না করিয়া মা বাবার পিছনে খরচ কর, আল্লাহ পাক রব্বুল আলামিন তোর আমলনামার মধ্যে হজের সওয়াব লেখা দিবে, হজের সওয়াব লেখা দিবে। কিন্তু আমরা আবেগী মুসলমান। কি মুসলমান? আবেগী মুসলমান। এই জন্য ওই আগেই বলেছি, আমরা যা কাজ করি এগুলো হচ্ছে আমাদের নিয়ত ঠিক নেই। আমাদের কি নাই বলেন তো? আমাদের নিয়ত ঠিক নাই। নিয়ত ঠিক না থাকার কারণে আমরা কোনো কাজের মধ্যে আমরা ফল পাই না, বরকত উঠে গিয়েছে, বরকত নষ্ট হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলামের খেদমত করা তৌফিক দান করুন, আমিন বলেন।
এই যে ইসলামে এখানে আমরা এখানে বসছি, এসার পরে আরো লোক বেশি হবে, প্রধান বক্তা আসলে আরো লোক বেশি হবে। আমরা কি জানি কোন কথার দ্বারা মানুষের হেদায়েত হয়? বলতে পারবো? বলা যাবে না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন যে কার কথার দ্বারা, কোন কথার দ্বারা কার হেদায়েত হবে। এই জন্য ইসলামী মাহফিল হলে সেগুলাতে মনোযোগ সহকারে বসার দরকার। আপনারা বলেন, এই যে আজকে এখানে মাহফিল হচ্ছে, কালকে কি এখানে হবে? হবে না। এখানে যদি একটা কনসার্ট দেওয়া যাইতো, গানের অনুষ্ঠান, এই মাঠ, এরকম আরো দুই চারটা মাঠ হলেও মানুষকে জায়গা দেওয়া যাবে না। তারাই হচ্ছে আমরা মুসলমান। হ্যাঁ, আমরা মুসলমান হিসেবে দাবিও করি, আল্লাহ জান্নাত দিবে না কেন? আমরা যে ধর্ম পালন করি সেই ধর্মের নাম কি বলেন তো ভাই? ইসলাম। ইসলাম শব্দের অর্থ কি? শান্তি। মিছা কথা না, শান্তি না। ইসলাম শব্দের অর্থ কি না? শান্তি না। ইসলাম শব্দের অর্থ হচ্ছে আল্লাহর সামনে নিজেকে সারেন্ডার করে দেওয়া, আত্মসমর্পণ করা, আল্লাহর সামনে নিজেকে কি করা, সঁপিয়ে দেওয়া, এটাকে বলা হয় ইসলাম। আর সালাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। কি শব্দের অর্থ শান্তি? সালাম শব্দের অর্থ শান্তি। তবে ইসলাম যে ব্যক্তি মানবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অবশ্যই শান্তির মধ্যে রাখবেন। এই অর্থে বলা হয় ইসলাম শান্তির ধর্ম। কিন্তু ইসলাম শান্তির ধর্ম এই কথা আমরা মুখে বলি, অন্তরে অধিকাংশ মানুষের বিশ্বাস নেই। প্রমাণ হচ্ছে, যদি ইসলামের কথা বলা হয় যে ইসলাম শান্তির ধর্ম, তাহলে শান্তি প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার সবাই করবেন তো ইনশাআল্লাহ? করা যাবে তো ইনশাআল্লাহ? এটা আমরা মুখে যেমন বলি, কাজে তেমন আমরা পরিণত করতে চাই না। ইসলাম আমার মাথা থেকে নিয়ে শুরু করে পায়ের নখ পর্যন্ত যদি পুরাটা আমি ইসলামের অনুকরণ অনুসরণ করে চলি, তবে বুঝতে হবে আমি 3.5 হাত বডির মধ্যে আমি ইসলাম ফিট করতে পারলাম। কি বলেন আপনারা? যদি মাথা থেকে পা পর্যন্ত আমার ইসলাম না থাকে, পুরা দেশের মধ্যে আমি ইসলাম কায়েম করব, এটা কোশ্চেন কালেও হবে না। সুতরাং নিজের 3.5 হাত বডি আগে ঠিক করতে হবে। কি বলেন? আমার মাথার চুল, আমার মুখের লম্বা দাড়ি, দাড়ি রাখা সুন্নত না ফরজ? হ্যাঁ, সুন্নত না ওয়াজিব। দাড়ি রাখা কি বলেন? দাড়ি রাখা এটা হচ্ছে ওয়াজিব। কোনো ব্যক্তি যদি দাড়ি না রাখে, তাহলে সে দাড়ি না রাখিয়া যতদূর পর্যন্ত সেভ করবে, ছোট রাখবে, তার আমল নামার মধ্যে সবসময় গুনাহ লিখতেই থাকা হয়।
এটা হচ্ছে গুনাহে জারিয়া। এটা কি বলা হয়? গুনাহে জারিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা দাড়ি রাখে না তাদের উপর সবচেয়ে বেশি রাগ করে। হাদিস শরীফের মধ্যে আছে, দাড়িবিহীন মানুষ তারা ওই কিয়ামতের দিনে অগ্নি পূজক যারা, যারা মূর্তি পূজা করে তাদের সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হাসর নাসর করিয়া দিবেন। কিয়ামতের দিনে যারা যে যে অবস্থায় মারা যায় সে ওই অবস্থায় কিয়ামতের দিনে আল্লাহ পাকের সামনে উঠবে। তো যে ব্যক্তি দাড়ি থাকবে না সে ব্যক্তি দাড়িবিহীন যখন উঠবে, রাসূলের সামনে যখন দাড়িবিহীন যাবে, আল্লাহ নবী বলবেন আমার সুন্নত কোথায়? আমি দাড়িকে বেশি ভালোবাসতাম, দাড়ি কোথায়? তখন সে দেখাইতে পারবে না, দেখাইতে পারবে না। আল্লাহ পাকের হাবিব বলবেন, হাদিস শরীফের মধ্যে আছে, সুহকান সুহকান লিমান গায়্যারা বা'দি, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। সুতরাং আমরা দুনিয়ার স্বার্থে আমরা দাড়ি রাখতে আমাদের কষ্ট হয়। দাড়ি রাখা এটা হচ্ছে ওয়াজিব, দাড়ি রাখা ওয়াজিব। টাকনুর নিচে কাপড় পরা সুন্নত না ফরজ? আমার কথা বুঝেন নাই মনে হয়। টাকনু গিরার নিচে কাপড় পরা সুন্নত না ফরজ? হারাম। টাকনু গিরার নিচে কাপড় পরা হারাম। টাকনুর উপরে ছেলেরা পরবে আর মেয়েরা পরবে টাকনুর নিচে। এখন উল্টা হয়ে গেছে। আমাদের আহমদ শফি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি হাটহাজারী মাদ্রাসার যিনি মুহতামিম ছিলেন, হেফাজতে ইসলামের যিনি আমির ছিলেন, আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি, উনি বলতেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা কা উল্টা জামানা, লা হাওলা ওয়ালা কুওয়াতা কা উল্টা জামানা, আওরত বনে মর্দ আওর মর্দ জানানা। কেমন জামানায় আসে আমরা পৌঁছে গেলাম। মহিলারা হয়ে গেল ছেলের মতো, আর ছেলে মানুষ হয়ে গেল হচ্ছে মহিলার মতো। ছেলে মানুষেরা তারা টাকনুর উপরে কাপড় পরবে, এখন ছেলেরা দিছে নিচে নামাইয়া, আর মহিলারা দিছে প্লাজো উপরে উঠাইয়া, উল্টা হয়ে গেল না? তো ছেলেদের জন্য টাকনু গিরার নিচে কাপড় পরা হারাম। এটা হারাম যে সব সময় হারাম, শুধু নামাজের সময় উঠায় রাখে। যেমনটা 3.5 হাত বডির মধ্যে ইসলামকে ফিট করতে হবে, ঠিক তদ্রূপ পুরা দেশের মধ্যে ইসলামকে ফিট করতে হবে। আমরা আওয়ামী লীগ করি, বিএনপি করি, জামাত করেন, চরমোনাই করেন, লাঙ্গল করেন, হাত পাকা করেন, যেই কিছু করেন না কেন, আমরা হচ্ছে মুসলমান। আমরা কি বলেন? আওয়ামী লীগ যারা করবে, বিএনপি যারা করবে, জামাত যারা করবে, লাঙ্গল যারা করবে, সবাই আমরা মুসলমান। আমরা জান্নাতের মধ্যে যাইতে চাই। ও আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ পাকের কাছে সব চাইতে প্রিয় ধর্ম, প্রিয় দিন যেটা হচ্ছে তার নাম হচ্ছে ইসলাম। যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে ইসলাম ছাড়া তোমাদের কোনো ভিন্ন কোনো গতি নাই। মানুষ যখন মারা যাবে, আমরা তো দেখি নাই, যারা দুনিয়া থেকে চলে গেছে তারা দেখছে, কিন্তু কথা তো সত্য। কথা কি সত্য বলেন তো? আল্লাহকে দেখি নাই, আল্লাহ আছে না নাই? সত্য। গায়েব অবস্থা বিশ্বাস করেছি, নবীকে দেখে নাই বিশ্বাস করেছি, কোরআন নাজিল হওয়া দেখে নাই বিশ্বাস করেছি, দুনিয়ার সবকিছু আমরা বিশ্বাস করি। ঠিক তদ্রূপ আখিরাত আছে আমাদের সামনে, বিশ্বাস আছে না নাই বলেন? ফেরেশতাদেরকে দেখি নাই কিন্তু বিশ্বাস আছে কিনা আছে বলেন? ফেরেশতা আছে, এটা সত্য। ফেরেশতা যেমন সত্য, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ যখন দুনিয়া থেকে চলে যাবে, কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে। কয়টা প্রশ্ন? কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করা হবে। প্রথম প্রশ্ন হবে মার রব্বুকা, তোমার রবকে, তোমাকে কে খাওয়াইছে, তোমাকে কে পড়াইছে, তোমাকে হায়াত দিয়েছিল কে, তোমাকে দুটা চক্ষু দিয়েছিল কে, তোমাকে আরাম করাইছে কে, তোমাকে অসুস্থ করেছিল কে, তোমাকে সুস্থ করেছিল কে, তোমাকে সুন্দর একটা হায়াত জীবন দিয়েছিল কে? এ সবগুলার অর্থ হচ্ছে মার রব্বুকা, তোমার রবকে। রব মানে হচ্ছে পালনেওয়ালা, তোমাকে লালন পালন করেছিল কে? এখন এই ব্যক্তিরা যদি আল্লাহকে না মানে, আল্লাহকে যদি না স্বীকার করে, অস্বীকার করে, আল্লাহর ধার ধারে নাই, দুনিয়াতে নাস্তিক অবস্থা ছিল, নামাজের ধার ধারে নাই, রোজার ধার ধারে নাই, ইসলাম যারা করেছে তাদের সাথে আসে নাই, তাবলিগে যায় নাই, হক্কানি পীর সাহেবের দরবারে যায় নাই, আলেম ওলামার কাছে যায় নাই, কোনো জায়গায় যায় নাই, শুধু দুনিয়াতে খাইছে আর পড়ছে আর ঘুমাইছে, এই ব্যক্তিরা কি বলতে পারবে মার রব্বুকার অর্থ আল্লাহ? এই কথা কি বলতে পারবে? বলতে পারবে না। সুতরাং মার রব্বুকা, তোমার রবকে এই কথা বলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যত বিধান নাজিল করেছেন সমস্ত বিধানকে এক বাক্যে মানিয়ে নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা আল্লাহর কোরআনের এক অংশ মানবা আর এক অংশ মানবা না। এমন দুষ্টামি যদি তোমরা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে দিব। কয় নামাজ মানে, রোজা মানে, হজ মানে, যাকাত মানে, কিন্তু ইসলামের মধ্যে যে আছে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে, এটার ব্যাপারে আমরা নাই। আছে না নাই বলেন? তো তুমি আল্লাহ পাকের কোরআনের বিধান পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে না এ ব্যাপারে তোমার কোনো কার্যকলাপ থাকবে না, কোনো আগ্রহ থাকবে না, তাহলে তুমি কি কথা বলতে পারবা যে মার রব্বুকা, এটার অর্থ হচ্ছে আল্লাহ, আল্লাহ তুমি বলতে পারবা না। প্রথমটাতে ফেল হয়ে যাবে। দ্বিতীয় নম্বর বলা হবে ওয়ামা দীনুকা, তোমার দিন কি, কোন দলে ছিলে? দিন মানে ইসলাম ধর্ম। তুমি কি ইহুদি ছিলে, নাকি খ্রিস্টান ছিলে, নাকি বৌদ্ধ ছিলে, নাকি অগ্নিপূজক ছিলে, নাকি ইসলামের মধ্যে তুমি ছিলে, এটা বলবে কিনা? এই ব্যক্তিরা যদি তার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানে, অথবা এমন একটা অবস্থা যে অবস্থায় সে ব্যক্তি তার তওবার মাধ্যমে আল্লাহ পাকের দিকে ফিরে আসলো, পরবর্তীতে আর কোনো গুনাহ করে নাই, আল্লাহ আল্লাহ করিয়া মারা গেছে, এই ব্যক্তিটাই বলতে পারবে আমার দিন দিন ইয়াল ইসলাম, আমার ধর্ম ইসলাম, এই ব্যক্তি বলতে পারবে। এরপরে বলা হবে ওয়ামান নাবিয়ুকা, তোমার নবীকে, নবী মানে নেতা, নেতা, তোমার নেতাকে কবরের মধ্যে প্রশ্ন করা হবে। এখন এই ব্যক্তি যদি আমার নবীকে নেতা না মানিয়া, যাদের নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ইসলাম নিয়ে যাদের কোনো চিন্তা নাই, এদের পিছনে দৌড়াদৌড়ি করে, এই ব্যক্তি কি কখনো কবরের মধ্যে ওই প্রশ্নের উত্তর দিতে পারবে যে ওয়ামান নাবিয়ুকা, তোমার নবীকে? সে কি বলতে পারবে নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এই কথা কখনো বলতে পারবে না। নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা ওই ব্যক্তি বলতে পারবে যে ব্যক্তি নবীর আশিক ছিল, নবীর প্রেমিক ছিল। নবী কিভাবে খাইছেন সেভাবে খাওয়ার চেষ্টা করেছে। নবী মাথার মধ্যে টুপি দিয়েছেন, আমিও মাথার মধ্যে টুপি দিই। নবীর মুখে দাড়ি ছিল, আমার মুখে দাড়ি আছে। নবী সুন্নত যেগুলো শিক্ষা দিয়ে গেছেন আমি ওগুলাই পালন করার চেষ্টা করি। নবী যেইভাবে চলাফেরা করেছেন, যা যা করতে বলেছেন, যা যা করেছেন ইসলামের জন্য, আমিও ওগুলাই ওইভাবে করি নবীর মহাব্বতে। এই ব্যক্তি বলতে পারবে নবীনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটা প্রশ্নের উত্তর যে ব্যক্তি সঠিকভাবে দিতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ঘোষণা করে দিবেন, ফাফরিশু বিল জান্নাতি ওয়ালবিসুহা, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দার কবরটাকে প্রশস্ত করিয়া দাও। কতটুকু? ইলা মাদ্দা বাসরিহি, তার দুই চোখের দৃষ্টি যতটুকু দূর পর্যন্ত চলে যায় কবরটাকে এইভাবে প্রশস্ত করিয়া দাও। আর কি করো? ওয়ালবিসু বিল জান্নাতে, জান্নাতের বিছানা তার কবরের মধ্যে বিছায়া দাও। জান্নাতের বিছানা সুতি কাপড়ের, সুতি কাপড়ের, কি কাপড়ের? আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের যে কাপড় বানাইছেন, এই কাপড়ের একটা সুতার সামান্য পরিমাণ যদি দুনিয়ায় ছাড়িয়ে দেওয়া হতো, ওইটার সুগন্ধিতে পুরা দুনিয়া সুগন্ধময় হয়ে যেত।
এমনটা কাপড়, এমনটা বিছানা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বিছানায় দিবেন। কবর এমন একটা জায়গা, এই কবরে আপনাকে একটা চাপ দিবে, বেঈমান হলেও চাপ দিবে, মুমিন হলেও চাপ দিবে। বেঈমান হলে চাপ দেওয়ার সিস্টেমটা হবে এমন এমন জোরে কবরের মধ্যে আপনাকে চাপ দেওয়া হবে, সেই কবরের চাপে আপনার হাড্ডি হুড্ডি সবগুলো এপার থেকে ওপার চলিয়া যাবে। এটা হচ্ছে কষ্ট। আর যদি ব্যক্তিটা মুমিন হয়, কবর তখন বলবে, দুনিয়ার মধ্যে চলাফেরা করছো, হাঁটাহাঁটি করছো, চলাফেরা করছো, সবচেয়ে মহব্বতের মানুষ তুমি আমার কাছে ছিলে, সবসময় জিকির করেছো, আমার বুকের উপর দিয়ে চলাফেরা করতে আর বলতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি মাটির উপর দিয়ে তুমি চলাফেরা করতে আমি দেখতাম, তোমার জিকির শুনতাম, খুব মহব্বত লাগতো, কিন্তু তোমাকে আদর করতে পারতাম না। আজকে কবরের মধ্যে আসো, আসো বন্ধু আমার কাছে আসো, তোমাকে আজকে নিয়ে আমি একটু আলিঙ্গন করব। কবরটা তাকে একটা মহব্বতের একটা আলিঙ্গন করবে আর বলবে তুমি এখানে থাকো, তোমার কোনো চিন্তা নাই। তোমার কি নাই বলেন? কোনো চিন্তা নাই। কবরটা মুমিন বান্দার জন্য একটা জান্নাতের টুকরা হবে, অথবা বেঈমান যারা হবে তাদের জন্য জাহান্নামের টুকরা হবে। হাদিস শরীফের মধ্যে আছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারোর জন্য জান্নাতের টুকরা হবে অথবা কারোর জন্য জাহান্নামের টুকরা হবে। দুনিয়াতে যার যত ভালো আমল, মাটির নিচে সে তত সুন্দর করে থাকতে পারবে। দুনিয়াতে যে যত বড় চালাকি করবে, ধোঁকাবাজি করবে, বাটপারি করবে, মানুষের সম্পদ মারিয়া খাবে, মানুষকে ধোঁকা দেবে, মানুষের সঙ্গে দুই নম্বরি করবে, যে যত দুনিয়াতে পাপ করবে, কবরের নিচে সে ব্যক্তি তত কষ্টের মধ্যে থাকবে, সে তত বেশি কষ্টের মধ্যে থাকবে। সুতরাং আমরা মাটির নিচে ভালো করে যদি থাকতে চাই, তাহলে আল্লাহ এবং রাসূলের আদর্শ, আল্লাহ পাকের হুকুম, রাসূলের তরিকা মানা ছাড়া ভিন্ন কোনো পথ নাই, ভিন্ন কোনো পথ নাই। এজন্য আল্লাহ পাকের হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে উনি রাষ্ট্র পরিচালনা করেছিলেন, যেভাবে সমাজ পরিচালনা করেছিলেন, যেভাবে উনি পরিবারকে পরিচালনা করেছিলেন, শামাইলে তিরমিজি বিশাল বড় হাদিসের গ্রন্থ কিনবেন, বাংলাতে পাওয়া যায়, ওখান থেকে পড়বেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন, উনি কেমন ব্যবহার করতেন, কিভাবে চলাফেরা করতেন, সবগুলা শামাইলে তিরমিজির মধ্যে উঠানো আছে। এটা প্রত্যেকটা বাড়িতে থাকা আমি তো মনে করি ফরজ, প্রত্যেকটা বাড়িতে থাকা ফরজ। যদি আমাদের ঘর ঠিক করতে চান, বাড়ি ঠিক করতে চান, তাহলে কোরআন হাদিসের কিতাব দিয়ে বাড়ি ভর্তি করে ফেলান। আমরা তো আমাদের সন্তানদেরকে আমরা গান শিখাই, ড্যান্স শিখাই, নাচ শিখাই, পুরা বাড়িটা নষ্ট হয়ে আছে। এই বাড়ি নষ্ট হওয়ার কারণে পুরা সমাজটা আমাদের আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক কথাগুলো বুঝিয়া আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমি এর কথা লম্বা না করে এখানে শেষ করতেছি। আমরা ইনশাআল্লাহ মাহফিলের শেষ পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।